আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেক খুশি। কেন কেন খুশি?
Je sais pas, আমি জানি না কি কেন আমরা খুশি আছি।
iPhone 17.
IPhone দিচ্ছে তা নিসা বলো তুমি কেন খুশি আমরা?
Parce que tu কিনা iPhone 17.
হ্যাঁ, আমরা আইফোন
তুমি চিনো আইফোন দিচ্ছে? তুমি চিনো এটা কি? ও, তুমি দেখাবে আম্মুকে?
খুলে দেখো,
তাহলে ধোয়া, তাহলে তুমি দেখাও না,
And
খুলে দেখো, দেখো প্যাকেটটা। দাঁড়া, না না না, দাঁড়া দাঁড়া, খুলো।
তুমি খোলো, তুমি খোলো।
আজকে হচ্ছে আইফোন দিচ্ছে, কিনে আনছে, দিচ্ছে। আমি কি বলতেছি, আইফোন 17, এটা কি প্রো নাকি ম্যাক্স, কোনটা?
Pro.
<laughs> সে সবই জানে, প্রো ম্যাক্স না?
ও সে জানে এটা কি প্রো ম্যাক্স। আচ্ছা যাই হোক, সে নিসা অনেক অর্ডার দিয়ে আসছি, মানে বুকিং দিয়ে আসছি আমরা, পরে গিয়ে হয়েছে আমরা পাইছি।
আমরা গেছিলাম পাইনি, পরে পরে অর্ডার দিয়ে আসছে আর কি।
আমি জানি না, এটা কিন্তু আরো আগেই করা হয়েছে। আর ভিডিও মোবাইলটা আমরা আনবক্সিং করতেছি কতদিন পরে?
প্রায় কত, এক সপ্তাহ ধরে।
হ্যাঁ, এক সপ্তাহ পরে আনবক্সিং করলাম। কারণ কি জানেন, আমাদের একটুখানিও সময় নেই যে একটুখানি আনবক্সিং করব। মানে রিয়েলি লাইফটা এতটা বিজি হয়ে গেছে, আর সারাদিন পর অনেক ক্লান্ত লাগে দুইজনেরই। তো যাই হোক, আজকে সময় পাইলাম, এখন একটু আনবক্সিং করা যাক।
এটা কে খুলবে? আনবক্সিং কে করবে?
কে করবে আনবক্সিং? নিসা করো, দাও টিপ দাও, খুলো, বিসমিল্লাহ বলে খুলো।
সিনসা করবে? ইসি
Bismillah.
ইসি ইসি।
তারপর দেখি নিসা কতটুকু জানে। আতসিও মামা,
সে এখন জানে মাশাআল্লাহ সবই নাকি। ও
আতসিও জুসমো,
তারপর বাবা তুমি টান দাও, তুমি টান দাও, টান দাও। Ouvre ouvre en haut. Wow,
আতসিও আত বালিশের উপর রেখে দেন একটুখানি।
দেখাইতেছে।
তো এবার হচ্ছে এটা খুলো না, তো এইভাবে এই যে চার্জার,
দেখি ওদের নতুন ও চার্জারটা কিভাবে করছে। ও ওরা টিয়া করছে ব্যবহার করে।
চার্জারটা জাস্ট, হ্যাঁ এবার আস্তে করে এটা খুলো। দুসমো কি হাসি দিতেছে নিসা, তাই না? নিসা খুশি, খুশি হয়েছো তুমি? অন করা না, রনি একটু ক্লিক করেন এখানে।
পিন পিন করবো না?
হ্যাঁ ক্লিক করেন।
দেখো।
হ্যাঁ চার্জার ওইটা রাখো।
আচ্ছা,
ভালোই বড় আছে না?
হুম
অনেক বড়, ম্যাক্স না এর কারণে।
হুম,
আমারটা হয়েছে আইফোন 17 প্রো ম্যাক্স। কালারটা সুন্দর না?
হ্যাঁ, অরেঞ্জ কালারটা মানে
অরেঞ্জ কালার
And orange.
অনেকে।
তোমার পছন্দ হয়েছে নিচে কালারটা? তারিকদের কালার সুন্দর হয়েছে, অরেঞ্জ কালার।
Nani
Amogide kabak, iPhone kabak.
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ইংরেজিতে যেটা ওটা, এই যে হ্যালো।
হ্যালো অনুভোলা, হ্যালো, এটা আমি
Hello.
অবশেষে সেট করলাম কভার লাগাইয়া, তারপর দেখি কেমন লাগতেছে।
দেখতেছি দেখা।
আচ্ছা, ফোনটা কিনছে কেন, কিনা হয়েছে কেন? আমার লাইফে আমি ফার্স্ট একটা আইফোন কিনলাম, এত বড় কিনা হয়েছে কেন ফোনটা বলেন, কেন কিনা দিলেন?
তুমি কি ওই যে কি করো তোমার বলে ভিডিও করো তুমি মাঝে মধ্যে, পরে
Paris.
ও আচ্ছা
ফ্যামিলিতে আমরা ছবি টবি তুলি মাঝে মধ্যে বাইরে গেলে,
To Paris that.
আচ্ছা
এই জন্য।
আচ্ছা, যাই হোক, আমরা ভিডিও করি, একটু ছবি তুলি, এর কারণে।
হ্যাঁ হ্যাঁ, ওদের ইয়েটা তো ভালোই ছবি, মানে হ্যাঁ, বড়
কেমন লাগে প্রো ম্যাক্স? বড় না?
In
আমরা
প্লাস
orange.
Camera দেখছি।
ক্যামেরাগুলো মানে কি একদম হাই কোয়ালিটির।
হ্যাঁ, যারা আসলে আমার মতে, যারা যেহেতু আমি অনেক বছর ধরে ভিডিওর সাথে যুক্ত আছি, তো যারা আমার মতে মানে ভিডিও করেন কিংবা ফেসবুক ইউটিউবে কাজ করেন, তাদের জন্য এটা একটা বড় একটা প্লাস পয়েন্ট।
হুম
মানে আপনি যদি সুন্দর করে ইউজ করতে পারেন তাইলে হইছে এটা একটা মানে বলবো যে প্লাস পয়েন্ট, কারণ এটার ক্যামেরা খুবই খুবই ভালো। আমি দেখছি একটু আগে ট্রাই করা, খুবই ভালো, তাই না রনি?
হুম হুম
ভিডিওর জন্য ইয়া করা।
কোয়ালিটি একদম হাই কোয়ালিটি
হ্যাঁ, এখন নেক্সট ভিডিওগুলো ইনশাল্লাহ আমরা এটা দিয়ে করব।
করা যাবে। হ্যাঁ,
হ্যাঁ, দেখা যাক।
দাল্লা বাচ্চা রাখে।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ হায়াত দেয়। যাই হোক, আপনার অনেক ধন্যবাদ, আপনি এত দামি একটা ফোন কিনে দিচ্ছেন। অনেক অনেক ধন্যবাদ রনি চৌধুরীকে। হ্যাঁ, অনেক ধন্যবাদ।
হুম।
যাই হোক, সবাই ভালো থাকবেন, আর আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.